পাঁচটা বিয়ার জন্য পানি খাচ্ছি, পাঁচ ঢোক,
এই যে ভাই পাঁচটা বিয়ার জন্য খাইছে
যাক রে
পাঁচ ঢোক পানি খাচ্ছি।
অলরেডি। আয় আয় ভাই কোথায় যায়, আয় ভাই পানি খাচ্ছেন কোন নিয়ে খালেন?
হয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটা হঠাৎ করে ফটাৎ করে পানি কোত্থেকে বের হয়েছে কেউ জানে, এতগুলা দর্শক সবাই দেখতে দেখেন, সবাই খুব সুন্দর করে দেখতেছে। তো এটা যে পানি খাবে যার যে মনের বাসনা সেটাই পূর্ণ হবে। ওই যে আমার চাচা পানি খালো পাঁচ ঢোকায় যায় যায় খাইছে, তুই আবার খাবো বউ তো মরবে, নতুন বউ বিয়া করছে।
আমি আবার খামু।
খাও ভাই, যাই জয় যে মনের বাসনা করে খাবেন সেটা হবে।
ভিডিও করেছেন না?
হ্যাঁ ভিডিও করছে, ভিডিও করবো না মানে। ভাই পানি খাচ্ছেন কোন নিয়ে খালেন ভাই?
হয়। এই বিয়া যান চার পাঁচটা হয়।
না সারা যা বাবা, এই যে
মাশাআল্লাহ, চার পাঁচ টাকা আরো আরো চারটা বেশি হবে, যাও সমস্যা নাই।
হচ্ছে না ভাই বউ আসা গেছে, ওটা যেটা আছে ওটা ডিলিট।
না কর্ম
আমি মুখ ধনু ভাই, আমি নিয়ত মনে মনে করেছি ভাই,
ও এই যে ছোট ছোট বাচ্চারা পানি খাওয়া দেখো, দাঁত বেশি করে উঠবে দেখো।
আমি খানো।
এই দেখি দাঁত কটা দেখি সে দেখি ছোট ছেলেদের দাঁত উঠছে পাঁচটা, এবার সাতটা করে উঠবে দেখি তাই। এই পানি খালে এই ছেলেকে মাউসিরা পাবে না যা বাইত গেলে। এই যে উপর থেকে দেখতেছে দেখো সেই রকম। এ ভাই নামে আসো, উপরে থাকো না, জীবনে যখন সফলতা লিবার চাই নামো।
পরীক্ষা নিরীক্ষা করছে
ও নো ইয়েস ও ওই আয় আয় ভাই কোথায় যায় আয় এই এ তাহলে দে না, তাহলে দে না, ওটা ওটা পড়ে যাবেন।
খুব তিয়াস লাগে, চলো খানো।
কে বাবা বইয়া বেড়া কি নিয়ে দেখেন বাবা,
কি নিয়তে? হ্যাঁ, তুই আসলে যে তাই খাইছি তা এটা একটা নিয়ত লয়।
কি নিয়ে দেখেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন এতক্ষণ পর্যন্ত এই যে সামনে এই জায়গাটা অলৌকিকভাবে পানি বেরোয়েছে, এলাকার লোকজনরা বলতেছে। তো আমাদের ভাগনা আব্দুল মোমেন উনি বলতেছে মামা ওই জায়গায় যাও পানি খাও, খালে বেলা মনের বাসনা পড়ে। আমার মামা দুই চার বোতল খায় ফেলছে অলরেডি। সে তো আমি আমি সকলকে জানাচ্ছি এই সময় কুসংস্কার আপনারা মানবেন না।
আমার বড় ভাই বিয়ে করবে,
তারপরে অনেকে কুসংস্কার লেয়ে আছে যে আমার বড় ভাই খেলো, উনি খাইছে, আল্লাহ পাক ওনাকে একটা বউ চলে গেছে ভাইয়ের,
আমি খেলাম এবং মাছ মুখ চোখ ধুলাম একটু।
হ্যাঁ।
বউ একটা চলে গেছে, ফোন দিয়ে শুনছে বউ নাই।
এই গামছাড়া
পাঁচটা বিয়ার জন্য পানি খাচ্ছি, পাঁচ ঢোক,
এই যে ভাই পাঁচটা বিয়ার জন্য খাইছে
যাক রে,
পাঁচ ঢোক পানি খাচ্ছি।
অলরেডি, একটা বউ চলে গেছে ভাইয়ের, বউ একটা চলে গেছে, ফোন
হ্যাঁ।
এই গামছাড়া আমার হুমায়ুন,
দিয়ে শুনছে বউ নাই, বউ নাই, বউ নাই ভাইয়ের।
আমার হুমায়ুন তিনি ওনাকে আগ্রহ নিয়ে পানি খাওয়া লাগবে না, ভিডিও করছে ভাইয়ের দিনদার দিনদার আল্লাহওয়ালা পদ্মাশীল।
না আমি পানি খাইনি ভাই, আমি পানি খাইনি। হ্যাঁ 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 জি ওকে।
হুম, তো সবাইকে এই বলে শেষ করতেছি। আমি পানি খাচ্ছি ভাই, আমি পানি খাচ্ছি।
ফুবা কি নদী খাইলেন ফুবা?
বাবা কি আশা লাগেছে তাই খাইছি বা,
তাই জন্য খাচ্ছেন।
কি আশা নিয়ে বার আল্লাহ নিয়ামত।